আজকে আমরা কথা বলবো tufnil tablet সম্পর্কে, যা মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে। মাইগ্রেনের সমস্যা। মাইগ্রেন হল এক ধরনের matha betha যা সাধারণ মাথা ব্যথার চেয়ে অনেক বেশি তীব্র এবং দীর্ঘস্থায়ী হতে পারে। মাইগ্রেনের কারণে মাথার একপাশে প্রচণ্ড ব্যথা, বমি বমি ভাব বা আলোতে অস্বস্তি হতে পারে। tufnil এই ধরনের ব্যথা কমাতে সহায়তা করে। কাজ। tufnil tablet টলফেনামিক অ্যাসিড মূলত মাইগ্রেনের তীব্র ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি মস্তিষ্কের কিছু রাসায়নিক প্রক্রিয়া পরিবর্তন করে, যা ব্যথার অনুভূতি কমিয়ে দেয়। tufnil ব্যবহারের আগে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। এটি ব্যবহার করলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুমিয়ে পড়া বা মাথা ঘোরানো। দীর্ঘ সময় ধরে ব্যবহার করার আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা জরুরি। tufnil মাইগ্রেনের ব্যথা কমানোর জন্য একটি কার্যকরী ট্যাবলেট, তবে সঠিক ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শ নেওয়ার খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন এবং মাইগ্রেনের ব্যথা মুক্ত থাকুন।